হ্যালো, কেমন আছেন techsondhi পরিবারের সবাই? অনেক দিন পর আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মধ্যে।
তো এতক্ষণ আপনারা যে ভয়েসটি শুনতে পেয়েছেন এটা আমি AI দিয়ে তৈরি করেছি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে এই ধরনের professional Bangla voice text to voice তৈরি করবেন সম্পূর্ণ ফ্রিতে, তাও আনলিমিটেড, কোনো লগ ইন করতে হবে না। তো কীভাবে করবেন জানতে হলে পুরো টিউটোরিয়ালটি দেখতে হবে। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল টিউটোরিয়ালে। তো শুরুতে আপনারা চলে আসবেন যে কোনো একটি ব্রাউজার এবং লিখে সার্চ করবেন Crikk AI। তো স্পেলিংটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে দেখে নেন। তারপরে এখান থেকে প্রথম যে ওয়েবসাইটে চলে আসবে আপনার এই ওয়েবসাইটটাতে ক্লিক করে দেবেন এবং এই ওয়েবসাইটটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো স্ক্রল করে আপনারা একটু উপরের দিকে চলে আসবেন এবং এইখানে আসার পরে আপনারা দেখতে পাবেন যে ল্যাঙ্গুয়েজ ইংলিশ সিলেক্ট করা আছে এবং এখানে একজন ভয়েস আর্টিস্টের নাম দেওয়া আছে। তো এইখান থেকে আপনারা যেভাবে বাংলাটা তৈরি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যদি ওয়েবসাইট দিয়ে না করতে চান তাহলে তাদের কিন্তু অ্যাপও আছে, আপনারা প্লে স্টোর বা অ্যাপল স্টোরে গিয়ে ক্রিক লিখে সার্চ করলে কিন্তু তাদের যে অ্যাপটা আছে অ্যাপটা আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা প্রথমে যে ল্যাঙ্গুয়েজ অপশনটা আছে আমরা এই ল্যাঙ্গুয়েজ অপশনে ক্লিক করে দেবো এবং এইখান থেকে আমরা বাংলা যে ভাষাটা আছে এই বাংলা ভাষাটা সিলেক্ট করে দেবো। তো এখান থেকে পাচ্ছেন লেখা আছে বেঙ্গলি, তো আমরা এটাকে সিলেক্ট করে দিলাম। তারপরে এখান থেকে যে ভয়েস আর্টিস্ট আছে এখানে দেখতে পাচ্ছেন এই ভয়েস আর্টিস্টের উপরে ক্লিক করে দেবেন এবং এখান থেকে আপনারা বেশ কিছু ভয়েস আর্টিস্টের নাম পেয়ে যাবেন। তো এখানে নবনীতা বেঙ্গলি, এটা হচ্ছে মেয়েদের ভয়েস, এবং এখানে একটা আছে প্রদীপ বেঙ্গলি। তো এখান থেকে আপনারা যে প্রদীপ যে এটা বাংলাদেশে এটা সিলেক্ট করে দিবেন। ওকে, তারপর এখান থেকে এবার আপনাকে বাংলায় লিখে দিতে হবে আপনি এখান থেকে কী তৈরি করতে চাচ্ছেন। তো এখানে লিখে দিলাম আমি লিখে দিলাম হ্যালো বন্ধুরা কেমন আছেন। তারপর এখান থেকে যে জেনারেট অপশনটা আছে আপনার জেনারেট অপশনে ক্লিক করে দেবেন। তো এখানে আপনাকে সাইন আপ করতে হবে না, সাইন আপ ছাড়া এখান থেকে কিন্তু আপনারা ফ্রি আনলিমিটেড এই ধরনের ভয়েস ওভার তৈরি করে নিতে পারবেন। তো এখানে আপনারা কিছুক্ষণ সময় ওয়েট করবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ভয়েস ওভারটা জেনারেট হয়ে গেছে। তো এবার যদি আমি আপনাদেরকে একটু শোনাই।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন?
ওকে, শুনতেই পাচ্ছেন যে এখানে কিন্তু একটা ভয়েস ওভার তৈরি হয়ে গেছে। তো এবার এখান থেকে আপনারা যে ডাউনলোড অপশন আছে ডাউনলোড অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে আবার ডাউনলোড অপশনে ক্লিক করে এটা অডিও ফরম্যাটটা আপনার মেমোরি বা স্টোরেজে সেভ করে নিতে পারবেন। এবার যে কোনো একটা ভিডিও এডিটিং অ্যাপ দিয়ে আপনার ভিডিওতে এই ধরনের ভয়েস ওভার অ্যাড করে নেবেন। তো এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।